নেতা জনাব রফিকুল ইসলাম খান ভাইয়ের আগমন উপলক্ষে শ্যামনগরের হরিচরণ হাই স্কুল মাঠে এক বিশাল কর্মী সমাবেশের আহ্বান করা হয়েছে। উক্ত সমাবেশে আপনারা দলে দলে যোগদান করে তেইশ তারিখের সমাবেশকে আপনারা সফল ও সুন্দর করবেন ইনশাআল্লাহ। আমরা আজকের এই আমরা আজকের এই পথসভা থেকে দায়িত্বহীন ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিনে পূর্বে ছিল, বর্তমানে আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের দিকে যারা আঙ্গুল হেলন করছেন, আমরা তাদেরকে দায়িত্বহীন ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আর কোন ষড়যন্ত্রে মাতবেন না। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করেছে তারাই আস্থা খুলে নিক্ষিপ্ত হয়েছে। আমরা আজকে দায়িত্বহীন ভাষায় ঘোষণা করতে চাই, আমাদের জামাত ইসলামের সাবেক সহকারী সেক্রেটারি, সাবেক সেক্রেটারি, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এ কে এম আজহারুল ইসলাম ভাইকে অবিলম্বে মুক্ত করতে হবে। যতক্ষণ পর্যন্ত আজহার ভাইকে মুক্ত করানো হবে ততক্ষণ পর্যন্ত আমরা জনপদ থেকে যাব না, যাব না, যাব না। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধকে ফিরিয়ে দিতে হবে। আমাদের ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা যত সময় আজকের এই সমাবেশে এসেছেন এজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আগামী তেইশ তারিখের সমাবেশকে সফল করার জন্য আপনারা গ্রামে গঞ্জে সব জায়গায় প্রচার প্রচারণা করবেন এবং তেইশ তারিখের সমাবেশকে সফল করবেন। সকালে নয়টা থেকে মহিলা এবং দুইটা থেকে পুরুষ এই যে সমাবেশ হবে, এই সমাবেশে আপনারা সকলে যাবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন এই জনপদের সুযোগ্য আমির, আমাদের একান্ত প্রিয় রাহবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা মাওলানা আব্দুর রহমান। জননেতা আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম।
জামাত ইসলামী আটুলিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আটুলিয়া ইউনিয়ন শাখার সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, শ্রদ্ধাভাজন ভাই জনাব মাওলানা মাহবুবুর রহমান। এই সমাবেশে এতক্ষণ গুরুত্বপূর্ণ কথা বলছিলেন উপজেলা জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্র নেতা জনাব মাওলানা আব্দুল হামিদ সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি। দীর্ঘ পনেরো ষোলো বছরের দীর্ঘ অত্যাচার নির্যাতনের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখা এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কর্মী সম্মেলনের আয়োজন করেছে। শ্যামনগরের প্রেক্ষাপটে, জাতীয় প্রেক্ষাপটে, আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই কর্মী সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্মেলনের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশ কোন দিকে যাবে তার একটি গতিপথ নির্ধারিত হবে। সম্মানিত উপস্থিতি, শ্যামনগর একটি অবহেলিত জনপদের নাম। আমরা এই জনপদের, এই অবহেলিত জনপদের চিত্র আমরা জাতির সামনে এই সম্মেলনের মাধ্যমে তুলে ধরতে চাই। সম্মানিত উপস্থিতি, এই সম্মেলনের মধ্য দিয়ে আগামী নির্বাচনে জামাত ইসলামী যে লড়বে তার দিক নির্দেশনা নমিনি এখানেই ঘোষিত হবে। সেজন্য এই সম্মেলন শ্যামনগরের জন্য, সাতক্ষীরার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যাশা করি আটুলিয়ার প্রত্যেকটি পাড়া মহল্লা থেকে আমাদের জনশক্তি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে এই সম্মেলনে যোগদানের মধ্য দিয়ে আটুলিয়া আমাদের সবচেয়ে বড় শাখা এবং এই আটুলিয়ার মাধ্যমে সর্বোচ্চ জনশক্তি উপস্থিতির দৃষ্টান্ত আটুলিয়া স্থাপন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই জাতীয় পর্যায়ের অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে, আমরা দেখেছি। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের বাংলাদেশকে আবার যদি বৈষম্য মুক্ত করতে হয়, ফ্যাসিস্ট মুক্ত করতে হয়, এদেশে শুধুমাত্র কেবলমাত্র একটি সংগঠন আছে যার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং সারা দেশের সম্মেলনের মতো এই শ্যামনগরের সম্মেলনের মধ্য দিয়ে শ্যামনগরের দুইশো তেত্রিশটি গ্রাম কোরআন প্রেমিক জনতার পদচারণায় মুখরিত শ্যামনগর, ঐক্যবদ্ধ শ্যামনগর, এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা সেই দৃষ্টান্ত তেইশ তারিখে স্থাপন করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ পনেরোটি বছর আমাদেরকে সবচেয়ে বড় নিশানা বানানো হয়েছিল, আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, আমাদের কেন্দ্র নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল। গুম, খুন, অত্যাচার, নির্যাতন, ফাঁসির মঞ্চ কোনো কিছু আন্দোলনের যাত্রা পথকে গতিহীন করতে পারে নাই।
যারা ষড়যন্ত্র করছে, যারা আমাদের দিকে চোখ রাঙাতে চায়, আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, জামাত ইসলামীকে যারা ধ্বংস করতে চেয়েছিল, আজকে তারাই ইতিহাসের আস্তে করে নিক্ষিপ্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি, সেজন্য আমরা চাই আসুন আমরা ঐক্যবদ্ধ পথ চলি, এই দেশটিকে আমরা গড়ে তুলি। যদি অন্য কোনো কিছু আপনারা মনে করতে চান, আমরা স্মরণ করে দিতে চাই, এই সরকার কোন দলকে নিষিদ্ধ করে নাই, আমাদেরকে নিষিদ্ধ করেছিল। নিষিদ্ধের চার পাঁচ দিনের মাথায় তারাই নিষিদ্ধ হয়ে বাংলাদেশের মসনদ থেকে নিক্ষিপ্ত হয়ে গিয়েছিল। সুতরাং আমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে চাই, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলে, আমাদের সাথে শত্রুতা করবেন না। আমরা আশা করি শ্যামনগরের জনপদের দল মত নির্বিশেষে প্রত্যেকেই সম্মেলনে যোগদানের মধ্য দিয়ে আগামী দিনে সুন্দর শ্যামনগর গড়ে তোলার ক্ষেত্রে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সেই ব্যাপারে আমরা আশা করি আগামী দিনে তেইশ তারিখের প্রোগ্রাম সফল করার ক্ষেত্রে আপ আটুলিয়ার আপামর জনতা ঐক্যবদ্ধভাবে সেই দৃষ্টান্ত শ্যামনগরের মধ্যে স্থাপন করবে। আমরা সকলকে ধন্যবাদ জানাই। আগামীকাল আটুলিয়ায় মোটরসাইকেল র্যালি এবং শনিবারের দিন শনিবারের দিন আসরের নামাজ বাদ সর্বশেষ মিছিলটা হবে। ইতিমধ্যে আমাদের আহ সারা আমরা ছয়টা আজকে আটুলিয়া এসেছিল কিনা আমার জানা নেই, প্রচারণা আমাদের শিল্পীদের প্রচারণা শুরু হয়েছে। আকাশের মেঘ আছে, এই মেঘ দেখে আমরা এখানে আল্লাহর উপর প্রত্যাশা করি আল্লাহ রাব্বুল আলামিন পরিবেশ সুন্দর করে দেবেন। আমাদের সকল প্রস্তুতি এগিয়ে চলছে, এগিয়ে চলবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে তেইশ তারিখের প্রোগ্রামকে সফল করার লক্ষ্যে সকালে বোনদের এবং দুপুর দুইটায় ভাইদের, আমরা আশা করি যে যেখানে আছেন সেইভাবে আমরা শ্যামনগর যে উপস্থিত হব সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া করে দেন মাওলানা রউফ সাহেব, দোয়া করে দেন মাওলানা রউফ সাহেব, দোয়া করে দেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত হয়েছেন যে আগামীকাল সকাল আগামীকাল বিকাল তিনটায় সারা শ্যামনগর, সারা আটুলিয়া ইউনিয়নে আমরা মোটরসাইকেল শোডাউন করব এবং সর্বশেষ আমাদের মিছিল হবে বাইশ তারিখ আসরের নামাজের পরে নবেকি বাজারে বিশাল মিছিল হবে।
না, হ্যাঁ, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন, একটু দোয়া করে দেন।
আজকে যারা এই দুর্যোগ মুহূর্ত মুহূর্ত থাকার পরেও যারা আমাদের মিছিলে সাড়া দিয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান দোয়া পড়ানোর মাধ্যমে শেষ হবে। দোয়া পড়িয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাগ করেন।